আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? তো আজকে আমি আপনাদের মাঝে যে আইপিএসটা নিয়ে চলে আসলাম, এই আইপিএসটা মনে চাইলো আপনাদের মাঝে একটু শেয়ার করে দেখানোর জন্য। আসলে আইপিএস তৈরি করতে গেলে অনেক কিছু মাথায় রাখতে হয়। আইপিএস এর ভিতরে ওয়ারিং কেবল, তারপরে ড্রেসিং সিস্টেম, তারপরে আপনার ব্যাটারি কেবল, সব কিছু মাথায় রেখে কিন্তু একটা আইপিএস তৈরি করতে হয়। আমরা যে আইপিএসগুলো তৈরি করি সেই আইপিএসগুলোতে দেখবেন যে তা কেবলগুলো ব্যবহার করি, কেবলগুলো যে আইপিএস এর সাথে যতটুকু দরকার আমরা অতটুকুই ব্যবহার করার চেষ্টা করি। এখানে যে আইপিএসটা তৈরি করা হয়েছে, আইপিএসটা আসলে কে তৈরি করছে আমার জানা নাই। আইপিএস এর ভিতরে যে ট্রান্সফরমার সার্কিট, এগুলো ম্যানেজমেন্টের যে একটা ব্যাপার থাকে, এই জিনিসটা আসলে মনে হয় উনি বুঝেই না। কারণ এই সার্কিটটা বসানো হয়েছে এইভাবে, এইভাবে বসানোর ক্ষেত্রে যে সমস্যাটা হয়, এই পাশে মসফেটটা ঠান্ডা থাকবে, এই পাশে মসফেটটা হিট হবে। তখন এই পাশে যখন আপনার বেস ভোল্টেজটা বেশি হবে, যখন যেই পাশ ঠান্ডা থাকবে এই পাশে কিন্তু বেস ভোল্টেজ ঠিক থাকবে, এই পাশ যখন গরম হবে তখন এই পাশে বেস ভোল্টেজ বেশি হবে, আর বেস ভোল্টেজ যখন বেশি হবে তখনই এই পাশে মসফেট ফাটার সম্ভাবনা থাকবে। তো এই জিনিসগুলো মাথায় রেখে কাজ করতে হবে। সার্কিটটা যদি সোজাভাবে দিত, আমরা যেভাবে দেই, তাহলে দুইটা হিটসিং সমান ঠান্ডা থাকতো, এক সাইড বেশি হিট এক সাইড কম হিট, এরকম সমস্যাটা থাকতো না। তো আইপিএসটা অনেক দূর থেকে আমার কাছে আসছে, দোকানে এসে দিয়ে গেছে ভাই। তো আইপিএসটা আমি আপনাদের মাঝে তুলে ধরছি এই জন্যেই, আসলে মানুষ আইপিএস কীভাবে তৈরি করে সে জিনিসটা একটু দেখানোর চেষ্টা করলাম। আমরা যে আইপিএসগুলো তৈরি করি প্রত্যেকটা ভিডিওতে দেখবেন ভিতরে কেবল ম্যানেজমেন্টের যে ব্যাপারটা থাকে এটা খুব সুন্দরভাবে করে দেওয়ার চেষ্টা করি। আর এখানে যে সুইচটা ব্যবহার করা হয়েছে দেখেন, একটা ব্যাট সুইচ ব্যবহার করা হয়েছে। তো মাথায় বুদ্ধি আছে বোঝাই যাচ্ছে। তো এইভাবে কিন্তু ওই লোকটা আইপিএসটা ব্যবহার করতো। তো ব্যবহার করে আসলে তেমন একটা সুবিধা করতে পারে নাই। আমার কাছে যেমনটা বললো, আইপিএসটা আগে অনেকগুলো মেকার দেখানো হয়েছে, দেখানোর পরে ওটা সমাধান করতে পারে নাই। তো এটাতে যে সমস্যাটা হয়, সিলিং ফ্যান ঘুরে না কিন্তু লাইট জ্বলে। এই আইপিএসগুলোতে সব কিছু ঠিকঠাক না মেলানোর কারণে আপনার ঘরেতে বিভিন্ন ধরনের সমস্যা হবে। তো এটা নিয়ে আমি একটা ভিডিও তৈরি করব, আমি ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো কোন ভেরিয়েবলে কী কাজ, কোনটা দিয়ে আপনারা কীভাবে কি মিলাবেন, এই জিনিসটা একটা বড় ভিডিওতে বলে দিব। তো আমি এই ভিডিওতে এটাই দেখালাম যে আইপিএসটার ভিতরে কীভাবে কাজ করা হয়েছে। ওয়ারিং কেবলগুলো যে ব্যবহার করা হয়েছে দেখেন খুবই নিম্নমানের, এগুলো দিয়ে আসলে এতটুকু লোড নেওয়া সম্ভব না। আইপিএসটা মূলত আটশো ওয়াট লোড নিতে পারবে, আটশো ওয়াট লোড নিতে পারবে, কিন্তু আটশো ওয়াট লোড যে নেবে, এটা যে ব্যাটারি কেবল, এই কেবলটা একদম গলে যাবে।
আটশো ওয়াট যখন এটা লোড নেবে তখন এটা মিনিমাম আশি এম্পিয়ার লোড নেবে। আশি এম্পিয়ার লোড যখন নিবে তখন এই কেবলটা গলে যাবে, এটা থাকবে না। তো সেই জন্য আপনারা এখানে যখন আটশো ওয়াট লোড নেবেন তখন আপনারা অবশ্যই টেন আর এম নয়তো ষোলো আর এম তার ব্যবহার করবেন, তাহলে আপনাদের আইপিএস লোড নিয়ে কোনো সমস্যা হবে না। তো এই কেবলটাতে কিন্তু ফুল লোড দিলে ভোল্টেজ ড্রপ করবে, ভোল্টেজ যখন ড্রপ করবে তখন দেখা গেছে ব্যাটারিতে চার্জ আছে, তারপরে দেখাচ্ছি ব্যাটারিতে চার্জ নাই, লো ভোল্টেজ দিয়ে মানে ব্যাটারি লো দিয়ে আপনার ব্যাটারি আইপিএসটি ব্যাকআপ দেওয়া বন্ধ করে দেবে। তো এই সমস্যাগুলো হবে। তো যাই হোক, বিস্তারিত আমি পরে একটা ভিডিওতে বলবো। তো আজকে ভিডিও এখানে শেষ করছি, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।